আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সারাদেশে বিএনপির আনন্দ মিছিল টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তার মানে সাতান্ন হাজার বর্গমাইল জুড়ে চলছে উচ্ছ্বাস উল্লাসের খোলা এক অন্যরকম অনুভূতি খেলা পতিত শেখ হাসিনা স্বৈরাচারের রাজনৈতিক বিদ্বেষ আইন আদালতে চুলসেরা বিশ্লেষণ এবং সঠিক তথ্য উপাত্তের অভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশে আগস্টের গ্র্যান্ড হামলা মামলায় সকল আসামি খালাস পায় তৈরি হয়েছে এই আনন্দ উচ্ছ্বাসের ভেলা এরপর জানিয়ে দিব অর্থপাচার আওয়ামী লীগ স্টাইল আওয়ামী আমলে অর্থপাচার নে তৈরি শ্বেতপত্র প্রতিবেদন রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে হস্তান্তর করেছে স্রেতপত্র প্রণয়ন কমিটি ওই প্রতিবেদনে বিগত আওয়ামী সরকার আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়েছে এই নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল আর সকালে তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সঙ্গেই থাকুন জানাব ইসলামী ইন্স্যুরেন্সের হাজার হাজার কোটি টাকা লুট করেছে আওয়ামী আমলের ঢাকার এমপি সাইদ খোকন জানাব নতুন নির্বাচন কমিশনের প্রথম সভা আজ নতুন নির্বাচন কমিশনের ইসির প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে আজ আজ বেলা এগারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এই সভাকক্ষে সভা অনুষ্ঠিত হচ্ছে এদিকে বিদেশি কূটনৈতিকদের আজ ব্রিফ করবেন পররাষ্ট্রপদেষ্টা ঢাকায় বিভিন্ন মিশনে দায়িত্বরত বিদেশি কূটনৈতিকদের ব্রিফ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ব্রিফিংয়ে ধর্মীয় সংখ্যালঘু ইস্যুতে কূটনৈতিকদের অবহিত করার পাশাপাশি ইস্কন সহ ঘটনা প্রবাহ প্রসঙ্গ তুলে ধরা হবে এবং সর্বশেষ জানাব বাংলাদেশ প্রসঙ্গ টেনে ভারত সরকারকে ধুয়ে দিলেন কাশ্মীরের নেতা এবার বাংলাদেশ প্রসঙ্গ টেনে ভারত সরকারকে ধুয়ে দিয়েছেন জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেট পার্টি পিডিপির প্রধান ও সাবেক মুখ্যমন্ত্রী মাহবুবা মুফতি আজ জম্মুতে সাংবাদিকদের কাছে সম্প্রীতি উত্তরপ্রদেশের সামভালে মসজিদকে ঘিরে সহিংসতার বিষয়ে যদি সংখ্যালঘুদের সঙ্গে এই আচরণ করা হয় তবে দুই দেশের মধ্যে পার্থক্য কোথায় আমি কোনো পার্থক্য খুঁজে পাই না জম্মু কাশ্মীরের সাবেকেই মুখ্যমন্ত্রী বলেন আমি আজ আশঙ্কা করছি উনিশশো সালে পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে যুবকেরা যখন চাকরির কথা বলে তখন তারা তা পায় না ভালো হাসপাতালের শিক্ষা ব্যবস্থা কোনটি আমাদের দেশে নেই রাস্তার অবস্থা উন্নত হচ্ছে না মন্দির খোঁজার জন্য মসজিদ ভাঙার চেষ্টা করা হচ্ছে এটি সমর্থন করছে নরেন্দ্র মোদী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত সারাদেশে বিএনপির আনন্দ মিছিল টেকনাব থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তার মানে সাতান্ন হাজার বর্গমাইল জুড়েই চলছে উল্লাস উচ্ছ্বাসের দিলখোলা এক অন্যরকম অনুভূতির খেলা পতিত সৈরাচার রাজনৈতিক বিদ্বেষ এবং আইন আদালতের সুলসেরা বিশ্লেষণ এবং সঠিক তথ্য উপাত্তের অভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সকল আসামি খালাস পায় তৈরি হয়েছে এই আনন্দ উল্লাসের ভেলা রোববার একই ডিসেম্বর হাইকোর্ট ডিভিশন দুই সদস্যের একটি বেঞ্চ গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সকল আসামিকে খালাস দেয় এবং এটিকে মিথ্যা মামলা হিসেবে রায় ঘোষণা করে একই দিন বিকেলে সারাদেশে বিএনপির মুক্তি এবং একই সঙ্গে দেশে ফেরার পথ সুগম হয় আনন্দ মিছিল বের করে সেই সঙ্গে ছিল মানুষের মিষ্টি বিতরণের ছড়াছড়ি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজফির নেতৃত্বে রোববার একই ডিসেম্বর সন্ধ্যার আগে রাজধানীর নয়াপল্টনে আনন্দ মিছিল বের হয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছিলেন এই মিছিলে অংশ নেয় নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটেঙ্গেল মোড় ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে শেষ হয় মিছিলে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সালাম আজাদ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী সপু ঢাকা মহানগর দক্ষিণের আহ্বান রফিকুল আলম মজনু সদস্য সচিব তানবির আহমেদ রবিন যুবদলের সভাপতি আব্দুল মোনায়ম মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজিব আহসান ছাত্র সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান যুবদলের কামরুজ্জামান জুয়েল এনামুল হক এনাম উদ্দিন জুয়েল রবিউল ইসলাম নয়ন মেহবুব মাসুম শান্ত সাজাদুল মিরাজ সেলিনা সুলতানা নিশিতা আরিফা সুলতানা রোমা সঞ্চিতা উর্মি শো কয়েক হাজার নেতাকর্মী এছাড়াও চট্টগ্রাম বগুড়া টাঙ্গাইল যশোর দেশের চৌষট্টিটি জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে আনন্দ মিছিল এই মিছিল আগামীকাল অর্থাৎ আজ দুই ডিসেম্বর বের করা হবে বলে জানিয়েছে জেলা বিএনপির নেতারা অর্থপাচার আওয়ামী লীগ স্টাইল আওয়ামী লীগের আমলে অর্থপাচার নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদন রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ওই প্রতিবেদনে বিগত আওয়ামী সরকারে আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয় এনে উপদেষ্টা আসিফ নজরুল সোমবার সকালে তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সেখানে তা তুলে ধরা হল বিগত আওয়ামী সরকারে সরকারের আমলে দু হাজার নয় থেকে দু তেইশ সালের মধ্যে তেইশ হাজার চারশো কোটি ডলার বিদেশে পাচার হয়েছে বর্তমানে বাজার হিসেবের পরিমাণ আঠাশ লক্ষ কোটি টাকা এই হিসেবে প্রতিবছর গড়ে এক লক্ষ আশি হাজার কোটি টাকা পাচার করা হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ ব্যবসায়ী আর্থিক খাতের রাকব কিরানক কিরানক আমলা এবং মধ্যস্থতা ভোগীরা এই পরিমাণ অর্থ পাচার করেছে গতকাল রোববার অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ওই প্রতিবেদনে বিগত আমলিক লীগ সরকার আমলে টাকা পাচার আনুমানিক এই চিত্র তুলে ধরা হয় গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রেট ইউনিট রিপোর্টার্স এবং কিছু নির্দিষ্ট টাকা পাচারের হিসাব করেছে কমিটি প্রতিবেদনে বলা হয়েছে গত কয়েক বছরে অর্থ পাচারে বাংলাদেশের উদ্বেগজনক হার বৃদ্ধি পেয়েছে টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিকে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যায়িত করা হয়েছে ওই প্রতিবেদনে বলা হয় বিগত সরকার আমাদের অর্থনীতি এবং সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়ে গেছে দেশটাকে পঙ্কু করে ফেলা হয়েছে ইসলামী ইন্স্যুরেন্সের হাজার হাজার কোটি টাকা লুট করেছে সাইদ খোকন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে ইসলামী ইন্স্যুরেন্সের শত কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে আওয়ামী সরকারের ক্ষমতার দাপটে নিজ স্ত্রী দুই মেয়ে আপন বোন এবং বোনের জামাই আরও দুই সহ নিজ পরিবারের মোট আটজনকে পরিচালক করে কোম্পানিকে লুটপাটের ক্ষেত্র বানিয়েছে আটজন উদ্যোক্তা পরিচালককে সরিয়ে পরিবারের আট সদস্যকে করেছে পরিচালক এভাবেই সাইদ খোকন প্রতিষ্ঠানটিকে কুক্ষিগত করে শত শত কোটি টাকা লুটপাট করেছে বলে বিতাড়িত পরিচালকরা অভিযোগ করেছে তারা বলছে সাইটকনকে দুদকের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন প্রতিষ্ঠানের নথি পরীক্ষা করলেই তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি প্রমাণ পাওয়া যাবে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগ ও অনন্য নেতাদের মধ্যে সাঈদ খোকনও আত্মগোপনে চলে যায় সপরিবারে এরপর থেকে আর তাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না জানা গেছে সাবেক মেয়র সাঈদ খোকন নিজে অস্ট্রেলিয়ার নাগরিক এবং অন্তত এগারোটি দেশে রয়েছে বিলাসবহুল বাড়ি তবে হাসিনার হঠাৎ পলায়নে তিনি আর দেশ ছেড়ে পলায়ন করতে পারেনি সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের দুই হাজার সালে নিবন্ধিত একটি সাধারণ প্রতিষ্ঠান দেশের প্রথম হিসেবে এটি দু হাজার নয় সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠান থেকে একটি পরিচালিত হয়ে আসছিল স্বল্প সময়ের ব্যবধানে গ্রাহকের আস্থা অর্জনের পাশাপাশি আশানুরূপ প্রিমিয়ামও দিয়েছে গ্রাহকদের অভিযোগ উঠেছে ডিএসসিসির সাবেক মেয়র ঢাকা সয়াসনের সাবেক এমপি সাইদ দু হাজার বারো সালে জোরপূর্বক অনিয়মতান্ত্রিকভাবে আগের চেয়ারম্যান তোফাজেল হোসেনকে দায়িত্ব থেকে অব্যতি দিয়ে নিজেই ইসলামী ইন্স্যুরেন্সের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত তো হানদীর্ঘ দীর্ঘ বারো বছরের নির্বাচন ছাড়াই বেআইনিভাবে তিনি এই পদে বহাল থেকে নানা দুর্নীতি এবং অনিয়ম করেছেন এভাবেই সেখান থেকে লুটপাট করেছেন হাজার হাজার কোটি টাকা এখন এই গ্রাহকদের টাকাগুলো ফেরত দিতে পারছে না কোম্পানিটি নতুন নির্বাচন কমিশনের প্রথম সভা নতুন নির্বাচন কমিশন এসি প্রথমে বৈঠক অনুষ্ঠিত হবে আজ সোমবার দুই ডিসেম্বর বেলা এগারোটায় আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনার সিসি সভাকক্ষে সভা হবে সবাই ভোটার তালিকা হালনাগাদ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে সবাই প্রধান্য পাবে যেসব সমূহ নির্বাচন কমিশন কার্যপ্রণালী বিধিবিধান দু দশ এর বিধি তিন পাই দুয়ের বিধান অনুযায়ী কমিশনের বিভিন্ন কার্যক্রম নিষ্পেষণের জন্য চারজন মাননীয় নির্বাচন কমিশনারের নেতৃত্বে পৃথক চারটি কমিশন গঠন ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি প্রণয়ন জাতীয় সংসদের সীমানা নির্ধারণ সংক্রান্তপ্রাপ্ত আপত্তি সমূহের বিষয়ে মাননীয় কমিশনকে অবহিত এবং বিভিত এর আগে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব এ এম উদ্দিন নিয়োগ পান এছাড়াও নির্বাচন কমিশনার পদে যে চারজন নিয়োগ পান তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা জস আব্দুর রহমান মাসুদ অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব তহমিদা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ